পাবনা সাঁথিয়া উপজেলায় বিশ লক্ষাধিক টাকার জাল জব্দ ও ধ্বংস, আটক এক। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল কাইয়ুম তমালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গোপন সংবাদের ভিত্তিতে পাবনা সাঁথিয়া উপজেলার আর আতাইকুলা ইউনিয়নের কাজীপুরে অবৈধ চায়না দোয়ারি জাল কারখানা রয়েছে জেনে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রিজু তামান্না এর নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। রবিবার তিন আগস্ট বিকেল চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত চলে এ অভিযান। এ সময় বিপুল পরিমাণ জাল তৈরির সরঞ্জামসহ আনুমানিক বিশ লক্ষাধিক টাকার জাল জব্দ করে তা জনসম্মুখে ধ্বংস করা হয়। প্রশাসনের অভিযান বুঝতে পেরে জাল তৈরির কারিগররা সটকে পড়ে। তবে সাকিব নামের একজন জাল ব্যবসায়ীকে আটক করে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয় এবং দশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ইউএনও তামান্না বলেন, এ ধরনের জালে অতি সূক্ষ্ম ছিদ্র হওয়ায় মাছসহ বিভিন্ন জলজ প্রাণী আটকে পড়ে আর বের হতে পারে না। মৎস্য আইনে এ ধরনের সূক্ষ্ম ছিদ্রের জাল তৈরি, ব্যবহার ও বিপণন সম্পূর্ণ নিষিদ্ধ। জনস্বার্থে এমন অভিযান চলমান থাকবে। সাঁথিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা শামসুর রহমান বলেন, দেশি অনেক প্রজাতির মাছ আজ বিলুপ্তির পথে। আমরা মাছে ভাতে বাঙালি, প্রাণীজ আমিষের সিংহভাগই মৎস্য সম্পদ থেকে আসে। কিন্তু রিং জাল, কারেন্ট জাল, প্রজনন মৌসুম মাছ আহরণ ইত্যাদি কারণে বিভিন্ন প্রজাতির মাছ আজ বিলুপ্তির দ্বারপ্রান্তে। সকল শ্রেণীর জনসাধারণের সচেতনতা বৃদ্ধি করতে মৎস্য বিভাগের বিভিন্ন কর্মসূচি চলমান রয়েছে। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।